হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমরা আছি পুরান টাউনে, এটা হচ্ছে জুবলি স্কুল অ্যান্ড কলেজে একটি প্রোগ্রাম করার জন্য। আমি থাকবো জাদুশিল্পী মুক্তার, বাংলাদেশ চলচ্চিত্র মঞ্চ টিভি অভিনেতা, উপস্থাপক এবং জাদুশিল্পী মুক্তার, এবং আমাদের সাথে আছে বিশিষ্ট সিঙ্গার শায়লা এবং আছে আমাদের বিশিষ্ট সিঙ্গার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যিনি গান গেয়ে মানুষের মনোরঞ্জন করে, সে আমাদের আছে সুরভি সুর এবং আমার ফারুক ভাই আসেন, এবং আমার সাথে আছে বাংলাদেশের, শুধু বাংলাদেশে নয়, এই আন্তর্জাতিক মানের একজন সিঙ্গার এবং অর্গানাইজার ফারুক ভাই, আমার বন্ধু, খুব ভালো কাছের একজন মানুষ। আমরা আশা করি আপনাদেরকে মন মাতিয়ে যাব। আপনারা যদি কাছের বন্ধুরা যারা আছেন চলে আসুন, এখন চলে আসবেন পুরান টাউনে জুবলি স্কুল অ্যান্ড কলেজে। ধন্যবাদ সবাইকে।